আমি যে তিনটে ব্যবসা করি ওই যে ভাতের ব্যবসা ভুসি ভাতের ব্যবসা টির ব্যবসা তার তো সবগুলোর ওই ট্রেড লাইসেন্স আছে আর এই যে বিয়ে করেছি নতুন সিটারও কাবিন নামা আছে আর সাক্ষী সাবুদ সব আছে গ্রামের মানুষ সবাই জানে যে আমি একটা সৎ ব্যবসায়ী হে খাওয়াও মিশো খাওয়া হ্যাঁ মিশা

আমার কথা আপনার কিটা কয়েছে আমার ঠিকানা আপনার কিটা দিছে লোকাল ওসি ডিসি সাহেব ওনাকে বলেছেন আইডি সাহেবের কথা টোটাল বিষয়টা ডিল করছেন मिस्टर मिनिस्टर আমি যে তিনটে ব্যবসা করি ওই যে ভাতের ব্যবসা ভুসি মাদের ব্যবসা টিনির ব্যবসা তার তো সবগুলোর ওই ট্রেড লাইসেন্স আছে আর ওই যে বিয়ে করেছি নতুন সিডারও কাপিন নামা আছে আর সাক্ষী সাবুত সব আছে গ্রামের মানুষ সবাই জানে যে আমি একটা সৎ ব্যবসায়ী অন্য আপনি বয় পাচ্ছেন কেন

না আমি মেয়ে কমতে পাবো আমি আমার তো মেয়ে মেয়ে ছেলে মেয়ে কিছুই হয়নি আমি জানি আমার কাছে অনেক ইনফরমেশন আছে বল ওয়াইফ সুইটি ক্রিটি আরে ভাই আপনি কিটা বাড়াইছে আমি জানি না আমার এই বউটা আমি অনেক টাকা খরচ করে এই যে ঘাট লাবারে এই এই খাট পালং লাফ তো সব টাকা পয়সা না আমি পুজোয় কই অনেকে মিথ্যে সিদ্ধে কয়ে অনেক পোটায় পাটায় আমার বউ বিয়ে করছি তাক তো আমি নতুন বিয়ে এখন তালাক দেব না আপনার বউকে তো আমি বিয়ে করতে চাচ্ছি না আপনার বউয়ের চাইতে সুন্দর একটা মেয়ে আমাকে খুঁজে দিলে হবে অথবা ওরকম হলেও চলবে সেটা আমার তো এই ভাতের ব্যবসা টিনির ব্যবসা আর ওই যে ভূষমালের ব্যবসা তা আমি এই এগুলো মেয়ে ছেলে কমতে পারবো আপনি পারবেন আমি জানি এক্সকিউজ মি জাস্ট ওসি সাহেবকে ফোন দিচ্ছি ওসি সাহেবকে আমাকে বলে ইনফরমেশন দিল আমি জানি না আপনি কি আমাকে বলে ইনফরমেশন দিয়েছেন উনি তো আমাকে ঠিক মতো কিছু বলতে পারছে না আমার কথা বুঝছে বুঝছে না আপনি কথা বলেন ওসি সাহেবের সাথে কথা বলেন এই ওসি ওসি

কত করলেন বাংলায় কত হয় সাত টাকা